তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। তো আজকে যাইতেছি আর কি, সব কেনাকাটাই চলবো। আর দাদা আমার গিফট পাঠাইছে শাড়ি কিনতে, একটা শাড়ি কিনতে যাব। আর যেহেতু আমার দুদিন আগে অসুখ হয়েছিল আর কি, দাঁত ব্যথা, তারপরে জ্বর, অনেক কিছু ছিল আর কি। মোটামুটি এখন বর্তমান আমি ভালোই আছি। তারপরে আর ইয়েও আর ব্যথা তো মনে করেন এসে পড়লো আর কি, কেনাকাটা কিছু রেখে দেই না।
হ্যাঁ, কেনাকাটা করে আসি।
তো চলেন যতটুকু দেখানে পারি দেখাবো আর কি।
আবার একটু মন মন্দিরে আজকে একটা অনুরোধ, শনিবার আছে তরমুজ কিনে।
হ্যাঁ, আজকে যাইতেছি অনেক কিছু আর কি মতলবে যাইতেছি, যদি কেনাকাটা পারি যে আপনাদের সাথে শেয়ার করবো। তো চলেন। তারপরে আমার দাদার জন্য আর কি অনেক অনেক ধন্যবাদ, অনেক যেন দাদা ভালো থাকে, সুস্থ থাকে। ভগবানের কাছে আমি অনেক হাজারবার প্রার্থনা করি দাদা যেন আমার ভালো থাকে।
আবার এই বৌদিমণির একটু অসুস্থ, কি অসুস্থ কেমন আছে আমার একটু জানাইবেন।
হ্যাঁ, আর হ্যাঁ আমি ঠিক দাদার সাথে ফোনে কথা বলি নাই, সেই বলছে, বললো আর কি বৌদির মনে হয় একটু অসুখ আর কি, ব্যথা নে
হ্যাঁ, গিরোর মানে ব্যথা, ব্যথাটা কেমন হয়েছে?
হ্যাঁ আর কি ব্যথা কেমন হয়েছে আমি ঠিক শুনি নাই। আর সে হ্যাঁ আমারে বললো, বলে এরকম এরকম যে বৌদি আর কি অসুস্থ হয়েছে, যেহেতু ভগবান জানি ভালো করে মঙ্গল রাখে, সেটাই কামনা করি। হ্যাঁ হ্যাঁ আমার দাদার জন্য সবাই আশীর্বাদ করবেন যেন দাদা বৌদি আমার আছে একটা মামুনি, সবাই জানি ভালো থাকে, কিংবা আপনারা সবাই জানি ভালো থাকেন।
আবার ওই যে ছোট শাশুড়ি মা আছে কেমন আছে দেখাই।
আমিও প্রার্থনা করি ভগবানের কাছে যেহেতু সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই অনেক প্রার্থনা করি আমি। হাজারবার ভগবানের কাছে ডাকি সবাইরে জানি ভালো রাখে, শরীর সুস্থ, এটাই কামনা করি।
মন্দিরে।
সে চলেন যাই দেখি কদ্দূর কেনাকাটা করতে যে পারি আর কি। শরীর ভালো না, তারপরও দাদা আমার গিফট পাঠাইছে, আমার অনেক আর কি শরীর অসুস্থ থাকলেও আমার ভালো লাগতেছে, যেহেতু আমার দাদা আমার জন্য পাঠাইছে, এটা তো না কিনলে আমার চলে না, আমার কিনতে হইব। আমার বড় ভাই দাদা। আর ওই পাশে ভক্ত তো ঘরের কাজ নইছে আর কি, মন্দিরে অনেক আর কি জিনিস উঠাইছে, সমস্যা আছে একটু, মন্দিরটা ঝাড়ু দিতেও পারি না, লিখতেও পারি না।
গীতা তোমরা তুলছিলা।
তো চলেন।
আব্দুল্লাহ যাবনি কি? আব্দুল্লাহ, আব্দুল্লাহ যাবনি কি?
বেগুন বেশি কিনে।
আমার টেবিল তুমি পাইনি না।
আজকে অনেক আনন্দ লাগতেছে, আমার ভাই আমার জন্য গিফট দিছে, কি যে আনন্দ লাগতেছে আপনি গো ভাষায় আমি প্রকাশ করতে পারি না।
এই যে খাত কিছু নিরাইছি, এক খাত বের করছি, আর এক খাত নিরা নেবো। এই খাত দিয়ে নিরালে শেষ হবো। আমি তো একটু কাজের উপরেই আছি, কাজের জন্য আর কি কেউ আর কি যোগাযোগ করা পারি না, কাজের উপরে ব্যস্ত আছি।
এগুলো ফুলবো তো মাসের না। ওই সামনে দোকানে গেতাম, ওই সামনে দোকানে।
দাম চাইলে কাপড় বেচা কিনা করা হবে না,
না
উনিশশো করে দিছি না, এলাকার নিচের দাম
তাহলে ইয়ে দেই, রেশমের মধ্যে দেই।
দেন দেখি, বের করেন না কয়টা করে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা কথা বলছেন ভালো। এগুলোর মধ্যে দেখেন ভালো হবে। এগুলো তো ইয়ে যাবো না, এগুলা কাপড় অনেক ভালো, পরে আরাম পাবেন। এগুলো এটা দেখতে পারেন, ওইটা ওইটা দেখেন আর যেটা দেখেন ওটারও কালার দিব দিদি। হ্যাঁ, যে এটারও কালার দিব, সুন্দর সুন্দর কালার আছে। সিল্কে। হ্যাঁ হ্যাঁ, রেশম সিল্ক।
পরে নিয়ে দেবো নাকি পরে।
যেটা আরেকটা ডিজাইন, এটাও সুন্দর। যদি আরেকটা অন্যরকম করবো।
এটার একটা ডিজাইন কালার দেবেন, এটারও দশটা কালার হবে। হ্যাঁ, অনেক সুন্দর এটা। দেখেন দেখেন আপনার কোনটা ভালো লাগছে। এটারও কালার দিব, এটারও সবগুলো শাড়ির কালার।
এইগুলাতে এই সিল্কেরই তাই না? সব
হ্যাঁ, এটা রেশম সিল্ক এক না, কাজ আলাদা
সব একই। আরে কাপড় তো একই।
কাপড়ের
এই ধরনের কালার বার
এটার কালার ভালো ভালো কালার,
এই ওটার কালার বার করুন, এই ওটার কালার।
এটা এই কাপড়।
শুনছি আবার। এই তুমি খালি রুই মাছের কাছে আসবে।
না
বংশার মাছ, বংশাই, বংশাই নদী, বংশাই নদীর মাছ। পাঁচ কেজি ষাট গ্রাম কম আছে, পাঁচ কেজি।
রেখে এতদিন খাইলে আবার মাছের মজা লাগে না।
হ্যাঁ,
এই ফ্রিজে রেখে খেলে মাছের মজা থাকে না।
মাছ তাজা।
হ্যাঁ, মাছ তো ইয়ে করে
মাছ ভালো নাই, মাছ আমি নিব না।
কাকা পছন্দ না কিছু কাকা?
পছন্দ হবে না কে? পছন্দ হয় মাছ তো, মাছ পছন্দ হবে না। কম নিব, মাছ বেশি নিব না।
এই আপনি শোনেন, আপনি খালি যে আপনি দুইবারে নিয়ে যাবেন, এই এই করলেন না, আমি অসুস্থ, আমি একটা সমস্যা আছি, বুঝলেন না? তাহলে আপনার কাছে দামাদামি একটা করি না, জিনিসপাতি নিয়ে সমস্যা আছে।
নষ্ট
এক কাইকে দেবো, দেখো ওটা কেটে দেবো।
পিস হিসাবে না কেজি হিসাবে?
কেটে দিতে হবে না তো, আপনি ওই মতো দিবেন জানি খাওয়ার যোগ্য হয়।
মিডিয়াম সাইজের একটা দেন।
যাব তৈব।
ওরা না, ওরা সুন্দর না।
ওই লম্বা সাইজ দেখে নাও।
ওই ওই নিয়ে যান,
এই যে কাকা বের করছে।
একবার দানা দানা হইব, যান।
নিয়ে আসলাম কৃষ্ণ পড়ার জন্য, পড়তে একটু অসুবিধা হইতো, তাই এই হ্যাঁ পৌঁছাইছি, এই নিয়ে গেল মাথায়।
আর আঙ্গুল
এই তো রাস্তা নেই, খুব কষ্ট জিনিস আনতে গেলে মির্জাপুর যাইতে। এই তো এসে পড়ছি বাড়িতে, খুব হরান হয়েছি আমি, জিনিস আনা খুবই কষ্ট।
গেলাম মাথায় না
কৃষ্ণ এখন ভালোভাবে লেখাপড়া করবো, ও টেবিল ছিল না পইরে যে বসে পড়বো। আসতে
না লাই না খালি জোরে জোরে।
একটা তরমুজ আনা হয়েছে, সবাই মিলে বাড়িতে এসে পৌঁছাইলাম। এই তো খুবই আর কি কষ্ট হইল, যে কোনো জিনিস আনতে গেলে আমাকে বাড়ি তো আপনারা সবাই জানেনই খুবই কষ্টকর। এই চিনি তুই কি এইখান মাঝে পারস না আমাগো তোর তোরই আট পাঁচ চিনি নিয়ে খুব বড় একটা মাছ নিয়ে আইছি, ও তো এটার গন্ধে খালি চিনি নিয়ে মাছ আনা হয়েছে না, চিনির উপলক্ষে আমরাও খাবো আর কি। এই তো চিনির গন্ধে খালি চিনি নেয়, মাছের গন্ধে খালি চারদিকে ঘুরতেছে।